এজাজতনামাটি কিতাবের সাথেই দেওয়া হবে, ঠিক আছে? দেখে নেন, এই এজাজতনামাটা আপনাকে কিতাবের সাথে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের থেকে যে কোনো কিতাব আপনি নেবেন, এজাজতনামা সহকারে দেওয়া হবে। দেখেন এটা কাস্টমারের রিভিউ, কাস্টমারের কাছে পাঠাইছি এবং কি কাস্টমারকে বলেছি যে আমরা ভিডিওতে যেটা দেখাইছি সেটা ঠিক মতন পেয়েছেন কিনা একটু অবশ্যই রিভিউ দিবেন। তো দেখেন কাস্টমার রিভিউ দিয়েছে, উনি বলতেছে ভিডিওতে যেটা দেখানো হয়েছে ওইটাই পেয়েছে এবং কি এজাজতনামাটা বুঝে পেয়েছে কিনা সেটাও দেখাইতে বলছি, সেটাও দেখাইছে, তারা ঠিক মতন পেয়েছে, যেটা ভিডিওতে দেখাইছে যেটা দেওয়ার কথা ওটা ঠিক মতনই পেয়েছে, সে রিভিউ দিচ্ছে। এটা কাস্টমারের মোবাইল দিয়ে ভিডিও করে পাঠাইছে, তাই একটু গোলাও হতে পারে, তারপরে রিভিউটা একটু ভালো করে দেখেন বিভিন্ন কাস্টমারের কাছে আমরা কীভাবে পাঠাই, ঠিক আছে? আপনাকে এটা এজাজতনামা সহকারে দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ব্যাত বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, এ টু জেড গাইডলাইন দেওয়া হবে, ঠিক আছে? আপনারা যে কোনো কিতাব নিতে পারেন, যেমন ল্যাংটালো জুতুন্নাসা, কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা, তারপর কিতাবুল শয়তান কারিল আশিকি কিতাব আছে, তারপর আছেন কিতাবুল জাহিরি অল কুফরি হাওয়ান আছে, তারপর আছেন শয়তানের বাইবেল আছে, তারপর আছেন নকিবুদ্দিন লজাতুন নেসা আছে, ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী, তারপর লোকমান হেকিমের কিতাব আছে, মগা শাস্ত্র আছে, তারপর ইয়া জিন্দা কালসি, জিন্দা কালাম, কুফরি কালাম, ইয়া ইয়ার মাজান শিয়াংলাম, আরও বিভিন্ন ধরনের কিতাব আছে। যে কোনো কিতাব প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।